নমস্কার বন্ধুরা, welcome to Sportlarm. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব indian football আপডেট নিয়ে। ভারতীয় football নিয়ে একটা বড় আপডেট উঠে আসছে, যেটা তোমাদের সাথে আলোচনা করব, এবং Northeast কে নিয়ে একটা বড় আপডেট উঠে আসছে। হ্যাঁ বন্ধুরা, Northeast United এফসিকে নিয়ে একটা ভীষণ বড় আপডেট উঠে আসছে অফিসিয়ালিভাবে, সেটাও তোমাদের সাথে আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এবং তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো প্রথমে যদি কথা বলি ভারতীয় football নিয়ে, তো ভারতের জাতীয় দলের কোচ মানোলো মার্কুয়েজ রোকা, যেটা আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে ভারতের জাতীয় দলের কোচ তিনি আর থাকবেন না। তো এবার কথা হচ্ছে যে মানোলো মার্কুয়েজ এবং এআইএফএফ, মানোলো মার্কুয়েজ এবং এআইএফএফ অফিসিয়ালিভাবে তারা মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেট করে নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কারণ মানোলো মার্কুয়েজ ভারতের জাতীয় দলের কোচিং করাতে চায় না এবং সে এফসি গোয়াতেই থাকতে বেশি প্রেফার করছে। তো এফসি গোয়াকেই তিনি কোচিং করাতে চান, ফলে তিনি কিন্তু এফসি গোয়ার সাথেই কন্টিনিউ করতে চাইছিল। বাকি ভারতের জাতীয় দলের কোচ হিসাবে কন্টিনিউ করবে না বলেই জানা যাচ্ছিল। তো এতদিন পর ফাইনালি মানোলো মার্কুয়েজ ভারতীয় দলকে ছাড়ছেন। তো এই নিয়ে তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, এবং পরবর্তী নতুন কোচ কে হতে পারে সেটাও তোমরা কমেন্ট করে তোমাদের অপিনিয়ন দিও, ঠিক আছে। তো পরবর্তী আপডেট যেটা উঠে আসছে সেটা হচ্ছে মানোলো মার্কুয়েজের আন্ডারে খেলা। হ্যাঁ বন্ধুরা, মানোলো মার্কুয়েজের আন্ডারে খেলা এবং তার হাত ধরেই আইএসএলে পা রাখা এই জাভিয়ার সিভেরিও। হ্যাঁ বন্ধুরা, জাভিয়ার সিভেরিও। তো এই জাভিয়ার সিভেরিও প্রথমে এসেছিল মানোলো মার্কুয়েজের দল হায়দ্রাবাদ এফসিতে। হ্যাঁ বন্ধুরা, হায়দ্রাবাদ এফসিতে সেটাই ছিল তার প্রথম আইএসএল দল, এবং তারপর তিনি East bengal, জামশেদপুরের মতো দলেও খেলেছেন। তো এই স্প্যানিশ ফুটবলার স্ট্রাইকার পজিশনে খেলে থাকেন এই জাভিয়ার সিভেরিও। তো কথা হচ্ছে যে আবারও নাকি এই জাভিয়ার সিভেরিওকে মানোলো মার্কুয়েজের আন্ডারে খেলতে দেখা যাবে। হ্যাঁ বন্ধুরা, তার মানে এফসি গোয়াতে। তো Fcgoa দলে কিন্তু এই জাভিয়ার সিভেরিও জয়েন করতে চলেছে, সেই খবরই কিন্তু উঠে আসছে। যদিও এখনও অবধি সাইনিং হয়নি, তবে আমরা এই জাভিয়ার সিভেরিওকে আগামী মরশুমে এফসি গোয়ার হয়ে খেলতে দেখতেই পারি। তো সবশেষে যে আপডেটটা তোমাদেরকে বলবো, তার আগে এখনও তোমরা যদি আমাদের ভিডিও লাইক করোনি তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও এবং কমেন্ট করে তোমাদের মতামতগুলো জানাও, এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ যেহেতু তোমরা এখানে খেলার সমস্ত রকম আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে অন করে দিও। তো সবশেষে যে বড় আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে যে Northeast United এফসিকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, Northeast ইউনাইটেড এফসিকে নিয়ে একটা বড় আপডেট উঠে আসছে, যেটা হচ্ছে Northeast তাদের গত মরশুমের মিডফিল্ড পজিশনের প্লেয়ার নেস্টর আলবিয়াজকে, হ্যাঁ বন্ধুরা, নেস্টর আলবিয়াজকে বিদায় জানিয়ে দিয়েছে। তো এই নেস্টর আলবিয়াজের রিপ্লেসমেন্ট হিসাবে Northeast একটা অ্যাটাকিং মিডফিল্ডার বিদেশি প্লেয়ারকে তাদের দলে সই করিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, এটাই আজকের বড় আপডেট। তো তাদের দলে সই করিয়ে নিয়েছে একজন স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডারকে। তো সেই প্লেয়ারটির নাম হচ্ছে চিমা নুনেজ। হ্যাঁ বন্ধুরা, চিমা নুনেজ। তো এই স্প্যানিশ ফুটবলার চিমা নুনেজ, তার পজিশন হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার এবং তার মার্কেট ভ্যালু হচ্ছে দুই কোটি চল্লিশ লাখ টাকা। তাছাড়াও এই চিমা নুনেজ রাইট উইঙ্গার এবং লেফট উইঙ্গার পজিশনেও খেলতে পারে। অ্যাটাকিং মিডফিল্ডার ছাড়াও রাইট উইঙ্গার এবং লেফট উইঙ্গার পজিশনেও তিনি খেলে থাকেন, ঠিক আছে। তো মূল কথা হচ্ছে প্লেয়ারটির বয়স হচ্ছে কিন্তু সাতাশ বছর। হ্যাঁ বন্ধুরা, পুরোপুরি ইয়ং একজন প্লেয়ার, ট্যালেন্টেড একজন প্লেয়ার, এই মরশুমে দারুণ ফর্মে আছেন এবং তিনি যে ক্লাবের হয়ে খেলছিলেন, হ্যাঁ বন্ধুরা, তিনি যে ক্লাবের হয়ে খেলছিলেন সেই অ্যান্টিকুয়েরা দলের হয়ে আটত্রিশটা ম্যাচে একটি গোল এবং এগারোটি অ্যাসিস্ট করেছেন তিনি। বুঝতে পারছেন তার ট্যালেন্ট কতটা। হ্যাঁ, গোল পাননি ঠিক আছে, কিন্তু এগারোটি অ্যাসিস্ট কিন্তু তিনি করেছেন। তো মাঝপথেই তিনি কিন্তু Northeast এ যোগ দিচ্ছেন এবং এই খবরটি অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে যে চিমা নুনেজ অফিসিয়ালিভাবে Northeast এ সাইন করে নিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা, এবার দেখা যাক মাঝপথে এসে তিনি আগামী মরশুমে আইএসএলে কতটা আগুন লাগাতে পারেন এবং Northeast এর হয়ে কতটা ছাপ ছাড়তে পারেন, ঠিক আছে। তো তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে চিমা নুনেজ সাইনটা কেমন হয়েছে Northeast এর জন্য। যারা Northeast এর ফ্যান আছো তারা অবশ্যই মতামত জানিও এবং যারা Northeast এর ফ্যান নও তারাও মতামত জানিও, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। তোমরা ভিডিওটিকে একটা লাইক করে দিও এবং ভিডিওটি শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।